ফেলে দেওয়া পাউরুটির সাইডগুলো দিয়েও যে এত সুন্দর মিষ্টি তৈরি হতে পারে না দেখলে বিশ্বাসই হবে না। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি দেখুন পাউরুটির সাইডগুলোকে এরকমভাবে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিয়ে নেওয়ার পর আমি কড়াই গরম করে নিয়েছি। কড়াইতে এখন দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো ঘি। ঘি দিয়ে ভালো করে গরম করে নিতে হবে। গরম করে আমি চারিদিকে ঘিটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে আমি তার মধ্যে পাউরুটির গুঁড়োগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে আমরা হালকা আঁচে অনবরত নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। এটাকে লাল লাল করে ভেজে নিলে এতে সুন্দর একটা কালারও আসবে আর খুব সুন্দর একটা সুগন্ধও আসবে, খেতে খুবই ভালো লাগবে। তো অনবরত এরকম নেড়ে চেড়ে আমি লাল লাল করে এটাকে ভেজে নেব। তো এই দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দেব দুধ। দুধটা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু দুধটা আমার কম হয়েছে, এই দেখুন। তো আমি এখানে আরও কিছুটা দুধ দিয়ে দেব। দুধটা দিয়ে ভালো করে আমি আবারও মিশিয়ে নেব। আমার বোঝার ভুলের কারণে দুধটা কিন্তু কম হয়েছিল, তার জন্য আমি পরে আবারও কিছুটা দুধ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তার মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আর স্বাদটাকে আর একটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে কিছুটা 2 থেকে 3 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেশাতে হবে। এবার এটাকে অনবরত এইভাবে নাড়াচাড়া করে এটাকে ঘন করে নিতে হবে। তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এইরকমভাবে এটাকে অনবরত নেড়ে চেড়ে এটাকে ঘন করে নিতে হবে। তো দেখুন অনেকটা ঘন কিন্তু এটা হয়ে গেছে, তবে আরও কিছুটা ঘন এটাকে করে নেব। কিন্তু তার আগে আমি এখানে দিয়ে দেব সামান্য একটু এলাচ গুঁড়ো।
আর দিয়ে দেব 1 চামচ মতো ঘি। ঘিটা এই সময় দিয়ে দিলে দেখবেন এটা কড়াই থেকে সুন্দরভাবে ছেড়ে আসবে, এটা আর কড়াইয়ের সঙ্গে লেগে যাবে না। তো এই দেখুন বন্ধুরা, দেখেছেন তো, ঘিটা দিলে এটা কড়াই থেকে ছেড়ে আসবে। তবে হ্যাঁ, ঘিটা কিন্তু এই পর্যায়েই দিতে হবে, এর আগে দিলে কিন্তু হবে না। তো এবার এটাকে নেড়ে চেড়ে আর একটু আমি পাক দিয়ে নেব। তো দেখুন, এটাকে অনবরত এইভাবে নেড়ে চেড়ে পাক দিতে হবে। দিতে দিতে দেখবেন একটি পর্যায়ে এর থেকে ঘিটা ছাড়তে শুরু করবে। কড়াইটা দেখবেন একদম লেগে যাবে না, সেই পর্যায়ে বুঝতে পারবেন যে এটা একদম রেডি হয়ে গেছে। তো তখন আমরা এটাকে নামিয়ে নেব একটা প্লেটের ওপরে। প্লেটের ওপর নামিয়ে এটাকে আমরা খুন্তির সাহায্যে একটা সুন্দর একটা শেপ দিয়ে নেব। এই দেখুন, এইভাবে আস্তে আস্তে করে চেপে চেপে একটা শেপ আমরা দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুন্তি দিয়ে আমার এটা দিতে, শেপটা দিতে একটু অসুবিধা হচ্ছিল, তাই আমি হাত দিয়ে এটাকে একটা চৌকো শেপ দিয়ে নিয়েছি। তো এরকমভাবে একটা সুন্দর শেপ দিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে। এটা আধা ঘন্টা মতো রেখে দিলে এটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এই দেখুন, এবার আমি এটাকে কেটে নেব। আমি যেহেতু 5 থেকে 10 মিনিট পরেই এটাকে কেটেছিলাম, তো এটা কিন্তু খুব ভালোভাবে সেট হতে পারেনি তখনও, তাই দেখুন একটু ভেঙে গেছিলো সামান্য একটু। তো আপনারা কিন্তু এটা করবেন না, আধা ঘন্টা মতো টাইম দেবেন, দেওয়ার পর এটাকে কেটে নেবেন। তো এই দেখুন, আস্তে আস্তে করে আমি এটাকে কেটে নিলাম। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। তো এভাবে একবার বাড়িতে মিষ্টিগুলো তৈরি করে দেখুন, মুখে দিতেই কিন্তু একদম মিলিয়ে যাবে আর খেতে খুবই ভালো লাগবে। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।